Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বারোই সেপ্টেম্বর, শুক্রবার, বাজে এখন ওই সকাল নটার মতো। ঘুম থেকে উঠেছি আজকেও পৌনে সাতটার সময়। কী বলতো, ছটা সোয়া ছটা না নাগাদ না ঘুম একবার ভাঙে টাইম মতো, কিন্তু ভাবে কি ঠিক আছে পাঁচ মিনিট গলার গড়িসড়ি করে তারপরে উঠছি। ওই গড়িসড়ি করতে গিয়ে ব্যাস আবার মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট আধা ঘন্টার মতো ঘুম হয়ে যায়। তারপর যেই চোখ খুলে এই পৌনে সাতটা বেজে গেছে, তারপর লাফ দিয়ে উঠি। আসলে কি বলতো, আমার যদি আমি যদি নর্মাল হাউস ওয়াইফ হতাম না, মানে আমার যদি কোনো প্রফেশন না থাকতো, তাহলে কিন্তু আমি সাতটা সাড়ে সাতটা আটটার সময় ঘুম থেকে উঠলেও আমার কাজ করে ফেলতে পারতাম। কিন্তু আমার যেহেতু একটা ইউটিউবের কাজ রয়েছে, তো সেখানে আমাকে অনেকটা সময় দিতে হয়। রাত্রে পুরোটা করতে পারি না, একদম চোখ জুড়িয়ে ঘুম আসে। যেহেতু খাওয়া দাওয়া সারি, গা হাত পা ধুই, ফ্রেশ হই, একদম ঠান্ডা, সবাই শুয়ে পড়ে আশেপাশে চুপচাপ নিস্তব্ধ, তো তত তখন না বেশিক্ষণ জেগে থাকা যায় না। তো যতটুকু করি করি, জোর করে করি না। প্রথম প্রথম খুব জোর করে করতাম, ঘুম পাচ্ছে হাঁটাচলা করতাম, চোখে জল দিতাম। এমনকি এমনও হয়েছে একদিন রাত্রেবেলা চা করে খেয়েছি যাতে ঘুম ভাঙে, মানে ঘুমটা কেটে যায়। কিন্তু এখন আর সেই জোর জবরদস্তি করি না, ভাবলাম না ওরমভাবে করলে শরীর খারাপ হয়ে যাবে। ওই যতটুকু পারি জেগে থাকতে, যেই দেখি না ঘুম চলে আসছে আর কোনো জোর জবরদস্তি করে জেগে থাকি না, একদম ফোনটা রেখে চুপচাপ গিয়ে শুয়ে পড়ি। এবার দেখো পুরোটা তো কমপ্লিট হয় না, একটা ইউটিউবের এই যে সারাদিনের ভিডিও করি, সেটা এডিট করা, ভয়েস ওভার দেওয়া, ঠিকঠাক মতো মানে কাটিং ছাটিং করা, সব কিছু দেখে ঠেকে, তো সেগুলো করতে পুরো আমার টোটাল ভিডিও থাম্বনেল বানানো, আপলোড করা, টাইটেল দেওয়া, পুরো আমার এক মানে দেড় ঘন্টার মতো সময় লাগে টোটাল, যদি এক মন দিয়ে করি। আর যদি তার মাঝখানে উঠি এটা করি ওটা করি, তাহলে তো ব্যাস হয়ে গেল। তো কাজেই সময় লাগে। তো সকালটা উঠি এই কারণেই যে সকালের কিছু বাসি কাজ সেরে ঠেরে যখন আমি চাটা নিয়ে বসি না, তো চাটা কমপ্লিট করে ওখানেই বসে বসে আমি বাকি কাজটা করে ফেলি, করে তারপরে উঠি। উঠে ঘরের যা যা কাজকর্ম থাকে, যেমন এই যে এখন চায়ের কিছু বাসন ছিল সেগুলো মাজলাম, তারপর বাইরে জামা কাপড় বারান্দায় থাকে সেগুলো একটু সরিয়ে ঠরিয়ে দিয়ে উল্টে পাল্টে দিয়ে গাছে জল টল দিয়ে, জলের বোতল আগের দিন আবার সমস্ত জলের বোতলগুলো ভরে রেখেছিলাম গাছে দেওয়ার, তো সেগুলো সমস্ত কাজ তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, যতটুকু পসিবল হয় ততটুকুই করি। তো এখানে তারপরে চলে এসেছি সকালে জলখাবার বানাতে। রুটি করব সকালের দিকে বলেওছি, এখনও বলছি, চেষ্টা করি রুটিটা করার, কারণ আমাদের রাত্রেবেলা কোনো ঠিক থাকে না যে কী খাবো, আর আমাদের জন্য আলাদা করে আবার রুটি করব সেটাও ইচ্ছা করে না। তো একসাথে যা রান্না হয় সেটাই করে ফেলবো, সকালবেলা একবার রুটি খেলেই হলো। রুটিটা আমি খেতে ভালোবাসি আর রুটিটা খাওয়াটাও উচিত, তাতানেরও খাওয়া হয়, তো তাই জন্য চেষ্টা করি সকালবেলাটা রুটি করার। তো আগের দিন আটা এনেছিলাম, আটাটা ড্রামে ঢালা হয়নি, অল্প একটু ড্রামে আগের আটা ছিল, তো ভেবেইছিলাম যে বাকি আটাটুকু নেব, নিয়ে ড্রাম ফাঁকা করে তারপরে আবার নতুন আটার প্যাকেট ঢালবো। আটা যখন চাকি থেকে আনি না, পুরো গরম আটা দেয়, বেশ ভালো লাগে।
যাই হোক, ওখানে আমি আটাটা ঢেলে সকালের জন্য আটা মেখেও নিলাম। মেখে এবার রুটিটা খাবো হচ্ছে আগের দিনের যে পাঁচমিশালি সবজি বানিয়েছিলাম সেটা দিয়েই খাবো। তো সেটা পুরোটা বার করে নিই, এক বাটি পুরো ধরা রয়েছে, তো অনেকটা হয়েছিল দেখতেই পেয়েছিলে, পুরো এক কড়াই সবজি হয়েছিল। তো যতটুকু এখন আমার আর তাতানের দরকার ঠিক ততটুকুই বার করে একটু মাইক্রোওয়েভে গরম করে নিলাম, আর বাকিটা ফ্রিজেই রয়েছে, ঘাটাঘাটি করে নিই, ওটা আবার দুপুরবেলা বার করব। তো এখন দেবো তাতানকে খেতে। নর্মাল বাড়িতে থাকলে তাতান নিজে নিজেই খেয়ে নিত, কিন্তু এই যে পরীক্ষা শুরু হয়েছে আজকে থেকে, আজকে হচ্ছে ওর বাংলা পরীক্ষা। আবার সেই পরীক্ষা হওয়া মানেই ওর নকশামি শুরু, যে আমাকে এখন সময় নেই, আমি খেতে পারবো না, আমার খাওয়ার সময় নেই, আমি এখন চোখ বুলাচ্ছি, একদম লাস্ট টাইম, মানে আর সময় নেই, লাস্ট মিনিট। তো বাধ্য হয়ে তখন আমাকে খাইয়ে দিতেই হয়, সে ভাত বলো রুটি বলো যাই বলো। তো এই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে রুটি খাইয়ে দিচ্ছি। তারপর উঠে ও রেডি হলো। চুলটাও আজকে আমিই বেঁধে দিয়েছি, ওর বলতে লাগেনি, আমি ইচ্ছা করে বেঁধে দিলাম, কারণ ও এখন চুল বাঁধা নিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাবে, প্লাস ঠিকঠাক মতো গুছিয়ে আটোসাটো করে বাঁধতেও পারে না, এগোছালো হয়ে থাকে। তো আমি বললাম ঠিক আছে, নর্মাল যখন স্কুল যাবে তখন বাঁধবি, এখন আমি পরীক্ষার সময় বেঁধে দিই, তাড়াতাড়ি করে বেঁধে দিলাম। আর মৌসুম্বি জুস করে রেখেছিলাম, ওটাও ও খেয়ে নিল, খেয়ে ও এখন স্কুলে বেরিয়ে যাবে। বেশিক্ষণ না, দেড় ঘন্টার পরীক্ষা, কিন্তু ওই যাতায়াতের সময়তেও তো এক দেড় ঘন্টা লেগে যায়, যা মানে বাসে করে যাবে আসবে, ওখানে পরীক্ষা দেবে, তো দুপুরবেলায় ও চলে আসবে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার আগেই ও চলে আসবে, এসে স্নান টান করে খেতে বসবে, স্নান করেও যায়নি।
স্কুলে বেরিয়ে যাওয়ার পর আমি আমার জন্য রুটি করে খেতে বসলাম, পূজাও কাজ করে বেরিয়ে গেল। আর যেই খেতে বসেছি তখনই ঝমঝমিয়ে বৃষ্টি, মানে ও মনে হয় মানে স্কুলে পৌঁছায়নি এটা শিওর। ও বেরোনোর পাঁচ সাত মিনিট পরে বৃষ্টি নেমেছে, বেশ ভালো বৃষ্টি। জানি না যাওয়ার সময় ভিজেছে কিনা, ছাতা তো আছে তো বলতে পারবো না। কিন্তু এখন আবার কাঠ ফাটা রোদ, মানে বেশ ভালো রোদ, কিন্তু গুরুম গুরুম করে মেঘ ডাকছে। কাজে আজকে আর শাড়ি টাড়ি ছাদে দেবো না। এই কদিন বেশ ভালো রোদ ছিল, আজকেও রোদ আছে, কিন্তু মেঘ ডাকছে, আবার একটু আগে বৃষ্টি হয়ে গেছে। বাবা দরকার নেই রিস্ক নিয়ে, দাবা দেওয়া গেলো, দিয়ে আসলাম, ব্যাস বৃষ্টি নামলো, দৌড়ে গিয়ে আনার আনার মতো সময় দেবে না, আবার সেই চারতলার ছাদে। তো আজকে আর দেবো না। আর এদিকে বাসন কোসন পরিষ্কার জায়গা মতো রেখে দিয়েছি, টেবিলও পরিষ্কার হয়ে গেছে, সব কাজ কমপ্লিট, ঘরদোর পুরো পরিষ্কার। বাজে এখন সকাল সাড়ে এগারোটা। তো রান্না বান্না বলতে আজকে রান্নার তেমন একটা ঝামেলা নেই, তো আজকেই ভাবছি শ্যাম্পুটা করে নেব। আমি যেদিনকেই দেখি যে মানে রান্নার দিকে ঝামেলাটা একটু কম আছে, সেদিনকেই শ্যাম্পুটা করার চেষ্টা করি। তো আজকে শ্যাম্পু করবো, বাথরুম টাথরুম পরিষ্কার করে, ওখানে আমার একটা ঘন্টা সময় যাবে। রান্না বলতে কালকে যে পাঁচমিশালি সবজি বানিয়েছিলাম, তো সেই মানে আমরা লাবড়ার তরকারি বলি আর কি, তো সেই লাবড়া দিয়ে না খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তো কালকে দুপুরবেলা যখনই ইন্দ্র লাবড়ার তরকারিটা খাচ্ছে তখনই বলছে কি তরকারিটা আজকে বেশ ভালো হয়েছে, টেস্ট হয়েছে, মানে ও যেরকম চায় সেরমই হয়েছে। তো এটা দিয়ে খিচুড়ি খাবো রাত্রেবেলা কালকে। তো তারপরে আবার পরে আবার বলছে না থাক, আজকে দুপুরে খেয়েছি ওটা রাত্রে খাবো না, আর রাত্রেবেলা চাউমিন করো, কালকে দুপুরে খিচুড়ি করো। তা না ঠিক আছে ভালো কথা, তো আর কিছু করতে হবে না। ও খুব জোর হয়তো তাতান পাঁপড়ের বায়না করতে পারে, ও পাঁপড় ভাজা খেতে ভালোবাসে, তার মধ্যে এই এক তরকারি কাল কালকে দুপুরে খেয়েছে, আজকে সকালে খেলো, আবার দুপুরে খাবে, তো পাঁপড় চাইতে পারে, চাইলে দুটো পাঁপড় ভেজে দেবো। তরকারি তো রেডিই আছে। আর শুধু খিচুড়ি করব। তো খিচুড়ি করতে বেশিক্ষণ সময় লাগবে না, আধা ঘন্টার মধ্যে ওই মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি হয়ে যাবে। কাজেই এই সময়টা, সুযোগটা হাতছাড়া করব না, আজকেই এই এখনই যাব। তবে হ্যাঁ, আজকে চুলে তেল দিইনি, কারণ আজকে কালার ইউজ করব। ও হ্যাঁ, তোমাদের মধ্যে একজন আমাকে অনেকবার জিজ্ঞাসা করছো, দিদি তুমি কি চুলে কি কালার অ্যাপ্লাই করো? তো আগে না আমি বার্গেন্ডি কালারটা অ্যাপ্লাই করতাম, এখন আমি ব্ল্যাকটাই করি। কারণ বার্গেন্ডি করলে না পেছনটা যেমন তেমন ঠিক আছে, সামনেটা না লালচে লালচে তো বার্গেন্ডিটা, তো টাক টাক মনে হয়, এমনি সামনের চুল উঠে যাচ্ছে, পেছনে ঠিক আছে কিন্তু সামনে থেকে চুল উঠে যাচ্ছে। তো বার্গেন্ডি কালারটাতে আরও যেন ফাঁকা ফাঁকা লাগে, ব্ল্যাকটা করলে তবু ঠিক আছে। তো এখন ব্ল্যাক কালারই করি। আর ব্র্যান্ড কোন কোম্পানি, সেটা হচ্ছে আমি একদম প্রথম প্রথম করতাম হচ্ছে গার্নিয়ার। তো গার্নিয়ারটা না যখন যখন করি দুদিন যেতে যেতেই চুলটা পুরো রাফ হয়ে যায়, তো ওটা বন্ধ করে দিলাম। তারপরে করতাম হচ্ছে লরিয়ালটা। তো লরিয়ালটা আমার খুব ভালো লাগে, খুব ভালো জিনিস, চুলটা খুব স্মুথ থাকে, কোনো রাফ হয়ে যায় না। আর যে কোনো কালারই পনেরো দিনের বেশি থাকে না। আমি তো দেখলাম সে লরিয়াল করো, গান বার্গেন্ডি লরিয়াল করো কি গার্নিয়ার করো, যাই করো, পনেরো দিনের বেশি থাকে না। তো পনেরো দিন বাদে বাদে কালার করতেই হয়, মাসে দুবার আমি চুলে কালার করি। আর এখন ওরকমভাবে লরিয়ালই করতে হবে এমন কোনো মানে নেই, যখন লরিয়াল থাকে তো থাকে, কারণ লরিয়ালটা এইখানে পাড়ার দোকানে পাওয়া যায় না, আনতে গেলে হয় অনলাইনে আনতে হবে আর না হয় মেন রোডে উঠতে হবে। তো এক একদিন আনতে মনে থাকে না বলে কী করি, ওই তাতানকে দিয়ে পাড়ার দোকান থেকেই ওই গোদরেজের হেয়ার কালার আছে না, সেটাও এক এক সময় ব্যবহার করি। এখন কোনো ঠিক নেই, যখন যেটা থাকে যখন যেটা পাই তখনই সেটা ব্যবহার করি, কারণ কালার না করলে প্রচণ্ডই বাজে লাগে। আমার চুল সাদা হয় হচ্ছে এই সামনের দিকটা, এই যে এইগুলো, এই দিকটা, এই স্মৃতি এগুলো দেখা যায়, এইটা খুব বাজে লাগে। কাজেই যখন যেটা পাই তখন সেটা করি, কোনো সময় লরিয়াল করি, কোনো সময় গোদরেজ করি, তবে যাই করি ব্ল্যাকটাই করি।
রান্না আজকে কিছুই নেই। গতকাল যেমন একদম অনেক মানে রান্না করতে সময় লেগেছে, সমস্ত রকম সবজি কেটে কুটে রান্না করা, তেমনই আজকে একদম ফ্রি, মানে শুধু একটু চালে ডালে বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো তাই জন্যই আজকে দিনটাই চুজ করলাম যে একটু শ্যাম্পু করে নিই, বাথরুমও পরিষ্কার করতে হবে। তো একটু হেয়ার কালার অ্যাপ্লাই করছি, এটা করে তো আধা ঘন্টা রাখতে হয়, তো পনেরো মিনিটের মতো থাকবো, থেকে টুকটাক এদিকে কাজ করে তারপর ঢুকে পড়বো। আর বাকি যে বাথরুম টাথরুম পরিষ্কার করবো ওখানে আবার সময় কেটে যাবে বাকি সময়টা, তারপর তো শ্যাম্পু দিয়ে নেবো। আর আজকে খিচুড়ি করবো বলতে ভাবছি কি মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি তো করবো, কিন্তু তার সাথে না এক মুঠ মটর ডাল দিয়ে দেবো। আর মটর ডালটা ওরকম সিটি দেবো না যাতে পুরো গলে যায়, নর্মালি যেরকম চালে ডালে বসাই সেরকমভাবেই বসিয়ে দেবো। আধা মানে সেদ্ধ সেদ্ধ আধা সেদ্ধ বলতে মানে গোটা গোটা ডালটাই থাকবে, কিন্তু সেদ্ধ হওয়া, মুখে দিলে যেন নরম হয়ে যায় মটর ডালটা সেরকম। তো খিচুড়ির মাঝখানে ওরকম মটর ডাল দিলে না খিচুড়িটা টেস্টও হয় আর বেশ ভালোও লাগে। ইন্দ্রদা বলছিলো আজকে খিচুড়িটা খুব ভালো হয়েছে, আর তার মধ্যে গোটা গোটা মটর ডালগুলো মুখে পড়ছে, ওগুলোর জন্য যেন স্বাদটা আজকে আরও বেশি বেড়ে গেছে খিচুড়ির। তো পুরোটা না, এক কাপ চাল আর এক কাপ ডাল সমান সমান, যা চাল নিই তাই আমি ডাল নিই, তাহলে খিচুড়ির টেস্ট হয়।
আর এক্সট্রা এক মুঠের মতো মটর ডাল দিয়েছি গোটা, মানে নর্মালি যেরকম সেদ্ধ করে করবো সেরকমভাবেই। তো চাল ডাল আনা এনে রাখা ছিল, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল, ওটা ঢালিনি, ভেবেছিলাম আগের একটু একটু রয়েছে ওগুলো শেষ হবে তারপর ঢালবো। তো এই জন্য আজকে আগের চাল আর ডালটা নিয়ে নিলাম, নিয়ে নতুন করে আবার চাল ডাল ঢেলে কৌটো করে ফ্রিজে রেখে দিলাম, ডিপ ফ্রিজে। তারপরে আমি এখন চলে যাব স্নান করতে। এই স্নান করতে যে ঢুকলাম পুরো পাক্কা এক ঘন্টা পর বেরোবো।
এই বাথরুম পরিষ্কার করে স্নান টান সেরে পুজো দিলাম। আর তাতান না স্নান করে যায়নি, ও আজকে বললাম ইমাম আজকে এসে শ্যাম্পু করবো, আর স্কুল থেকে এসে আমি ঘেমে যাবো, আমি এসে স্নান করবো। পরীক্ষা তো দেড় ঘন্টার, দুপুরবেলায় চলে আসবে, তো এসে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করবে, স্নান করে যায়নি। আমি স্নান টান করে এসে পুজো দেওয়া হয়ে গেল। সপ্তাহের একটা বিশাল বড় কাজ আমার সারা, শ্যাম্পুটা হয়ে গেল, চুলে কালারও করেছি। এবার চলো চাল ডাল তো সব মেপে টেপে রেখে গেছিলাম, শুধু খিচুড়িটা চাপা চাপ বসাবো, ব্যাস হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মধ্যেই হয়ে যাবে। খিচুড়ি আমার হয়ে গেছে, নামানোর আগে একটু ভাজা মশলা দিলাম আর একটু ঘি দিয়ে দেবো, ব্যাস খিচুড়ি রেডি। আজকে অল্প একটু মটর ডালও দিয়েছি, মানে অল্প হাফ কাপের মতো, তাহলে টেস্ট হয়, মানে মুগ মুগ ডাল আর মটর ডাল মিশিয়ে, আর গোবিন্দভোগ চাল। এখন যাচ্ছি একটু নিচে। দুপুরবেলা কালকেও ঘুমাইনি, আজকেও ঘুমাইনি। এই সন্ধ্যেবেলার দিকে বসে বসে একটু মোবাইল টোবাইল দেখছিলাম, একটু চা খেলাম। এখন যাচ্ছি একটু নিচে, একটু দরকার আছে মার ঘরে, তারপর গিয়ে রান্না বান্না হবে। ওপরে চলে এসেছি, কিছুক্ষণ বসলাম, গল্প গল্প করলাম, তোজো আবার খেলা দেখালো। এখন চলে এসেছি, আলু আনতে হবে বলেছি তো, আলু আনতে আনে কি না কি জানি। রাতে প্লেন আলুর তরকারি হবে, অল্প করেই করব।
ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে চাপা দিয়ে রেখে এসেছি, একটু পরে গিয়ে আবার দেখবো সেদ্ধ হয়েছে নাকি, তারপর নামিয়ে দেবো নুন টুন চেক করে। আর ময়দাও মাখা হয়ে গেছে। আজকে তিন কোনা পরোটা আর আলুর তরকারি প্লেন, তো ওগুলো করতে তো বেশিক্ষণ লাগে না। পরোটা তো এখন করবো না, ইন্দ্র আসবে তারপরে গরম গরম পরোটা ভাজবো। তরকারিটা মানে বসিয়ে দিয়েছি, হয়েই যাবে। তো ভাবলাম হাতে বেশ সময় খানিকটা সময় আছে, এই কাজটা মাথার ওপর ছিল যে এটা আলমারিটা ধরতে হবে। আমার যে জায়গাটা মানে কুর্তি শাড়ি টাড়ি রাখা আছে, তো কুর্তির জায়গাটা একটু সামান্য মেসি হয়েছে, কিন্তু শাড়ি টাড়িগুলো একদম সুন্দর আছে, ওগুলোতে হাত না দিলেও চলবে।
কিন্তু সবথেকে বেশি নোংরা হয়েছে তাতানের এই জায়গাটা, কারণ মানে অনেক জামা কাপড় তো এবার না ঠিক মতো ও যখন নেয় উল্টোপাল্টা করে নেয়, এদিক ওদিক হয়ে যায়। আর এমন হয় না আগের জামা আগে থাকে, পেছনের জামাগুলো সেই পেছনে পড়ে থাকছে, ওর চোখেও পড়ছে না, পড়ছেও না। সেই টানা এক বছর ধরে জামা, এমন কিছু কিছু জামা আছে যেগুলো ও মাথাতেই নেই যে রয়েছে, অথচ পরেই নি, ওই এক ঘেয়ে জামা কাপড় পরেই বেরোচ্ছে। তাই জন্য ভাবলাম কি এইবার আর এইভাবে রাখবো না, এছাড়া নোংরাও হয়, ওরমভাবে ভাঁজ করে ঠরে রাখলে না ও দুদিন তিন দিন পর পরই দেখি, যেহেতু ওর হাতে এখন চলে গেছে, ওই জামা কাপড় বার করে পরে ঠরে তো উল্টো পাল্টা করে ফেলে। তো আজকে একটু অন্যরকম বুদ্ধি বার করেছি, দেখা যাক। আর এই যে সমস্ত আলমারি ফাঁকা করে তাতানের এই সমস্ত জামা কাপড় তাতানের, এখানে কুর্তি বলো শুরু করে লেহেঙ্গা, ঘাগরা, টপ তো বেশি, জিন্সের প্যান্ট সমস্ত কিছু রয়েছে। তো ওকে পাশে বসিয়ে আমি ওকে দেখিয়ে দেখিয়ে মানে বাচ্চা দিচ্ছি আর কি, যে দেখ কোনটা পরবি কোনটা পরবি না, কোনটা টাইট হয়েছে। তো তার যেগুলো দেখ যদি না পরিস তাহলে বেকার আলমারি ভরিয়ে রেখে জাম করে রেখে রেখে লাভ নেই, যদি তুই পরিস তবেই আমি রাখবো, না হলে দিয়ে দেবো, একজন কেউ না কেউ পরতে পারবে। তো ওকে দেখিয়ে দেখিয়েই বার করছি। তবে হ্যাঁ, এইবার আর খুব একটা বেশি জামা কাপড় বাদ যায়নি, দেখলাম মানে এক মানে ঠিকঠাকই রয়েছে। দু তিনটে জামা কাপড় একটু ছোটো টাইট হয়ে গেছে, আর একটা বলছে ও পরবে না, তো বেশি বাদ যায়নি। ছোটোবেলায় তো প্রচণ্ড বাদ যেত, কারণ সবই ছোটো হয়ে যেত, এবার আর অত সেই ছোটো ছোটো কিছু হয়নি, ও পরবে না কিংবা একটু টাইট হয়ে গেছে এরকম। তো এই যে বললামই বুদ্ধি বার করবো, সেটা হচ্ছে এইটা। আগেরবার যখন স্টাইল বাজার গেছিলাম তখন দুটো হ্যাঙ্গারের সেট এনেছিলাম, buy one get one free ছিল, যে না একটা হ্যাঙ্গার আমার দরকার। কিন্তু এখন দেখছি আরও দরকার, কারণ ওর যত টপগুলো ছিল না, সমস্ত টপ আমি এই হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখেছি। তা এতে ওর দেখতেও সুবিধা হবে, ওর পরতেও সুবিধা হবে দেখে দেখে, তাহলে আর মানে এদিক ওদিক হবে না যে আগেরটা আগে থাকছে পড়ছে। আর এমন কিছু কিছু ড্রেস এমনও রয়েছে যে পরেই আছে, ওর চোখেও পড়েনি পরেও নি। তো এইবারে এইভাবে হ্যাঙ্গারে ঝোলালে কী হবে, ও এদিকে এদিকে ওদিক সরিয়ে সরিয়ে দেখতে পাবে যে হ্যাঁ কোনটা পরবো।
ফাইনালি আলমারি গোছানো হলো। তাতানের এই টপগুলো না এখানে সব ভাঁজ করা ছিল, তো এবার না ও খুঁজে পেতো না, পেছনে চলে যেত আর পরতোই না। কত কত টপ বলে কি ও এটা আছে এটা আছে। তো এবার সমস্ত কিছু হ্যাঙ্গারে ঝুলিয়েছি, আরও হ্যাঙ্গার লাগবে, কারণ এইবার পুজোর যে টপগুলো কেনা হয়েছে সেগুলো ঝোলাতে পারিনি, ঠিক আছে। তো আরও এক সেট হ্যাঙ্গার লাগবে, তাহলে এখানে ঝুলিয়ে দিতে পারবো। তাহলে না এরমভাবে খুঁজে খুঁজে ও প্রত্যেকটা টপ পরতে পারবে, নালে সেই পরেই থাকে, পরেই না। এই যে এই টপটা সেই মানে অনেক আগের, দেখে দেখে বলছে ও এটা আছে ও এটা আছে। এখানে ভাঁজ করা থাকলে না চোখে পড়তো না। তো এই সমস্ত যা যা টপ ছিল, শুধু কয়েকটা রয়েছে এখানে হ্যাঙ্গারের জন্য ঝোলাতে পারিনি, সব এখানে ঝুলিয়ে দিয়েছি। আর এখানে কিছু কুর্তি আর লং ড্রেস রয়েছে, এখানে সব জিন্সের প্যান্ট আর দু একটা টপ এখানে রেখেছি, হ্যাঙ্গার আনলে পরে এগুলো ঝুলিয়ে দেবো।
এইবার ওর অসুবিধা হবে না। আর এখানে সব ওর যে ঘাগরাগুলো আছে, এই যে এখানে লেহেঙ্গাটা আছে, এখানে ঘাগরাগুলো আছে, এগুলো সব এদিকটা রেখেছি। আর ওপরে তো আমার কয়েকটা শাড়ি রয়েছে। এখানে আমার শাড়ি শাড়িগুলো ছিল, এগুলো সব ছড়িয়ে দিয়েছি। এদিকটা, এই দিকটা পুরোটাই ওর। আর এখানে কিছু বেল্ট ঝোলানো আছে। এবার আশা করি সব ঠিকঠাক মতো পরতে পারবে। আর এই বছর আর কিছু তেমন আর বিশেষ কিছু বাদ যায়নি, এই সামান্য কয়েকটা জিনিস বাদ গেছে। এটা যেমন ভালো ড্রেস ছিল পুরো, কিন্তু এটা না টাইট হয়, টাইট হয়ে গেছে, এটা টাইট হয়ে গেছে, এই কটা বাদ গেছে, এছাড়া সবই রয়েছে এখানে।
এই এতদিন পর আজকে আলমারির গোছানোটা আমার বেশ ভালো লেগেছে, মনের মতো হয়েছে। মানে তাতানের জায়গাটা আর কি, ওর জায়গাটা এত মেসি হতো না, মানে কি বলবো, একটা বার করতে গিয়ে একটা মানে অগোছালো করে ফেলতো, ওইটাকে আবার তলামাচা করে রেখে দিত, মানে যাচ্ছে তাই অবস্থা। আর দেখবে উঁচু উঁচু করে যতই ভাঁজ করে রাখো সেই মানে এদিকে হেলে পড়ে যাচ্ছে, ওদিকে হেলে পড়ে যাচ্ছে। তো ভাবলাম না, এই বুদ্ধিটা আগে কেন মাথায় আসেনি। তো এইভাবে রাখলে জায়গাটাও আমার অনেকটা বাঁচলো, দেখতেও সুন্দর লাগলো, আর জামা কাপড়গুলো মানে পরতেও পারবে দেখে দেখে যে হ্যাঁ কোনটা আছে কোনটা নেই। তো যাই হোক, ওদিকটা আলমারিটা বেশ একটা বড় সড়ো কাজ সারা হলো। পুজোর জামা কাপড়গুলো না ওই প্যাকেটে করেই রাখা ছিল যে আলমারিটা গোছাবো তারপর রাখবো, তো আজকে আবার জায়গা মতো রেখে দিয়েছি, কিন্তু আরও কিছু হ্যাঙ্গার কিনতে হবে। আর এদিকে এখন প্রায় বেজে গেছে রাত্রি সাড়ে দশটার মতো। তো ইন্দ্র এই জাস্ট ঢুকলো, তাতানো বলছে করো, ইন্দ্র বলছে না আজকে আর চা জল টল কিছু খাবো না, খিদে পেয়ে গেছে, রাতও হয়ে গেছে, তো পরোটা করে ফেলো। তো তরকারি তো করাই ছিল, তো অনেক দিন বাদে আমাদের এই পরোটার আলুর তরকারি হচ্ছে। আবার ইন্দ্র আবার বললো দুটো ডিম সেদ্ধ করো, তো ডিম সেদ্ধ করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.